আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলেম শিক্ষা করা, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা, এটা অবশ্যই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কাজ এবং ফজিলতপূর্ণ একটি কাজ। যেহেতু আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, কিভাবে আমরা চলবো, মানুষ কিভাবে চলবে, সেই দিক নির্দেশনা, একটা গাইডলাইন কিন্তু আমাদের কোরআন। কোরআন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা কিভাবে সোজা পথে চলে জান্নাতে যেতে পারবো, আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো, এর একটা দিক নির্দেশনা হিসাবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ওই কোরআনেরই ব্যাখ্যা করে মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো এখন কোরআন এবং হাদিস এই দুইটার জ্ঞান অর্জন করা একজন মানুষ জান্নাতে যাওয়ার জন্য অপরিহার্য একটি কাজ, একটি আমল, এটা অবশ্যই অর্জন করতে হবে। আমি যদি নাই জানি যে কোরআন আমাকে কোন পথে চলতে বলেছে, আমি যদি নাই জানি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে কোন দিকে চলতে বলেছেন, দেখিয়ে দিয়ে গেছেন চলার পথ, আমার যদি না জানা থাকে, আমি তাহলে কিভাবে আমার জান্নাতে আমি যেতে পারবো, আমি আল্লাহকে সন্তুষ্ট করতে পারবো? তো আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, মানুষ নিজে জান্নাতে যাওয়ার জন্য অবশ্যই কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। তো এটি তো স্বতঃসিদ্ধ কথা এবং সবাই জানি যে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করতে হবে। কোরআন হাদিসের জ্ঞান অর্জন করার ফজিলত সংক্রান্ত অনেক হাদিস, অনেক আয়াত আছে। আমি শুধু আপনাদেরকে বলতে চাচ্ছি, কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জনের ব্যাপারে ফজিলত বলতে গিয়ে আমরা কিন্তু অনেক সময় ভুল এবং মিথ্যা কিছু বানানো হাদিস বলে ফেলি, মৌজু হাদিস আমরা বলে ফেলি। আমাদেরকে এই মৌজু হাদিস বলা থেকে অবশ্যই বিরত থাকতে হবে। যেটা রসুল কখনো বলেননি সেটা আমরা কখনো বলবো না। হ্যাঁ, এলেমের ফজিলত বলতে গেলে সহি যে ফজিলতগুলো আছে সেগুলো বলবো, আয়াতে যেগুলো আছে সেগুলো বলবো, বানানো এবং ভিত্তিহীন মৌজু হাদিস বলা থেকে আমরা বিরত থাকবো। এমন একটি মৌজু হাদিস যেটা সমাজে আমাদের কাছে প্রসিদ্ধ হাদিস হিসাবে, আসলে হাদিস নয়, এমন একটি মৌজু হাদিস আপনাদের সামনে আজকে আলোচনা করব। মৌজু হাদিসটি হলো এমন: উতলুবুল ইলম মিনাল মাহদি ইলাল লাহদি, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি। তুমি এলেম অন্বেষণ করো দোলনা থেকে কবর পর্যন্ত, দোলনা থেকে শুরু করো এলেম অর্জন করা এবং কবরে যাওয়া পর্যন্ত তোমার এলেম অর্জনকে অব্যাহত রাখো। দোলনা থেকে মানে ছোট বয়স, যেখানে মানুষ দোলনায় দুলতে থাকে ছোট বাচ্চারা, সেখান থেকে একদম কবর পর্যন্ত। দোলনা একটা কবরের মতো, কবরও দোলনার মতো। তো এই দোলনা থেকে ওই দোলনা পর্যন্ত যাওয়া তোমার পুরো জীবনটাকে তুমি এলেম অর্জনের পিছনে লাগিয়ে দাও, এটা বোঝানোর উদ্দেশ্য। তো উতলুবুল ইলম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উতলুবুল ইলম মিনাল মাহদি ইলাল লাহদি, তুমি এলেম অন্বেষণ করো দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত। এই যে একটি কথা, এটি আমরা হাদিস হিসাবে আমাদের সমাজে প্রসিদ্ধ, আমরা শুনেছি অনেকেই।
এটি আসলে হাদিস নয়, এটি হাদিস নয়, এটি বানানো এবং ভিত্তিহীন একটি কথা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন বর্ণনা তিনি কখনো বলেননি, এটা ভিত্তিহীন বানানো একটি কথা। এই মৌজু হাদিসটি আমরা বলা থেকে অবশ্যই বিরত থাকব, বিরত থাকার চেষ্টা করব। কেউ যদি এই মৌজু হাদিসটি বলে তাকেও আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব বিষয়টি। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহি আলাইহি তিনি এই হাদিসটির অসারতা, এই হাদিসটি যে মৌজু এবং বানানো, এই বিষয়ে তিনি বিস্তারিত আলোচনা করেছেন। তিনি বলেছেন, লাইসা বিহাদিসিন নাবাউয়িন, এটি কোনো হাদিস নববী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এটি কোনো হাদিস নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো এমন কথা বলেননি। ওয়া ইন্নামা হুয়া মিন কালামিন নাস, এটি মানুষের কথা, মানুষ এলেমের ফজিলত বলতে গিয়ে এভাবে বলে ফেলেছে, এটা মানুষের বানানো কথা। এটা লাইসা বিহাদিসিন নাবাউয়িন, এটা হাদিস নববী, নবীর কোনো হাদিস নয়। ইন্নামা হুয়া মিন কালামিন নাস, এটি মানুষের কথা। ফালা তাজুজু ইজাফাতুহু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ইয়াতানাকালুহু বা'দুহুম, এই হাদিসটিকে কখনো রসুলের দিকে নিসবত করা যাবে না যে রসুল এটা বলেছেন, রসুল বলেছেন, এভাবে বলা যাবে না। যেমন অনেকেই এই হাদিসটিকে বলেন রসুল বলেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, এভাবে বলে ফেলে, রসুলের দিকে এটাকে নিসবত করে রসুল বলেছেন এভাবে বলে কথাটাকে বলে। আসলে তো রসুল বলেননি, যেহেতু রসুল এই কথাটা বলেননি এইভাবে, সুতরাং রসুলের দিকে নিসবত করে এই কথাটা এইভাবে বলা যাবে না যে রসুল বলেছেন। কথাটা ঠিক আছে, যদিও কথাটা ভালো, এলেমের ফজিলত বলা হচ্ছে, এলেমের মর্যাদাকে বোঝানো হচ্ছে, এলেমের জন্য কি পরিমাণ সময় দেওয়া দরকার সেটার একটা গুরুত্ব এখানে তুলে ধরা হচ্ছে যে একেবারে দোলনা থেকে কবর পর্যন্ত এলেম শিখতে হবে। তো এলেমের গুরুত্বকে কিন্তু তুলে ধরা হচ্ছে। হ্যাঁ, এটা এলেমের গুরুত্ব তুলে ধরা, ফজিলত বলা ভালো, বাকি ভালো বলতে গিয়ে যেটা রসুল বলেননি এমন কথা তো বলা যাবে না। তিনি এটা বলতে চাচ্ছেন যেটা রসুলের দিকে নিসবত করে বলা যাবে না। ইদ লা ইউনসাবু ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা মা ক্বালাহু আও ফাআলাহু ওয়া আকাররাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে বলা যাবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে নিসবত করে বলতে হলে এমনটাই রসুলের দিকে নিসবত করে বলা যাবে যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি নিজে বলেছেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, যেটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে করতে দেখে বাধা দেননি, নীরব ছিলেন। এই তিনটা ক্যাটাগরিতে যে বিষয়গুলো সেগুলো রসুল থেকে বলা যাবে, রসুলের দিকে নিসবত করে বলা যাবে। যেটা রসুল সরাসরি নিজে বলেছেন সেটা বলা যাবে, হ্যাঁ রসুল থেকে আমি শুনেছি বা রসুল এটা বলেছেন, অথবা রসুল সরাসরি নিজে করেছেন যে কাজ সেটা বলা যাবে রসুল থেকে, রসুলের দিকে সরাসরি নিসবত করে যে রসুল এই কাজ করেছেন, অথবা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপস্থিতিতে সাহাবায়ে কেরাম যে কাজ করেছেন, রসুল সাল্লাম নীরব সম্মতি দিয়েছেন, কিছু বলেননি, বাধা দেননি, সেটাকেও বলা যাবে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমর্থন আছে বলা যাবে। কিন্তু যেটা রসুল সাল্লাম নিজে বলেননি, নিজে করেননি, রসুল সাল্লামের সামনে হচ্ছে, রসুল বাধা দেননি, এমন তিন ক্যাটাগরির কোনোটাই নয়, এই সকল কথা কিন্তু রসুল থেকে রসুলের দিকে নিসবত করে কিন্তু বলা যাবে না। উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, এটা এই তিন ক্যাটাগরির কোনোটাতেই পড়ে না। রাসূলুল্লাহ সাল্লাম নিজেও বলেননি, রাসূলুল্লাহ সাল্লাম তো এইভাবে, এটা তো আর কোনো যেহেতু কথা রাসূলুল্লাহ সাল্লাম নিজেও বলেননি এবং রাসূলুল্লাহ সাল্লামের সামনে এই কথা বলেছেন, তিনি চুপ ছিলেন, এমনও বিষয়টা নয়। এজন্য এটা হাদিস হিসাবে এই কথাটি বলা যাবে না, এটা সম্পূর্ণ মৌজু এবং ভিত্তিহীন একটি কথা। শেখ আব্দুল ফাত্তাহ আবু গুদ্দা রহমতুল্লাহি আলাইহি তিনি আরেকটি বিষয় এখানে সতর্ক করেছেন, সেটি হলো এই যে আসলে দেখুন, কোনো কথা যদি কোরআন হাদিস সমর্থিত হয় এবং সুন্দর হয়, বাস্তবমুখী হয়, তাহলে এটা জরুরি নয় যে এটা রসুলের হাদিস হতে হবে। কথাটা বাস্তবসম্মত হলেই যে এটা রসুল বলছেন, রসুলেরই হাদিস হয়ে যাবে, এমনটা এটা জরুরি নয়। তবে রসুল যা বলেছেন এটা অবশ্যই বাস্তবসম্মত, অবশ্যই সুন্দর এবং বাস্তবমুখী, ঠিক আছে, রসুল যা বলেছেন তা অবশ্যই ভালো। তবে সব ভালো রসুল বলে গেছেন, ভালো হলেই এটা হাদিস, বাস্তবসম্মত হলেই এটা হাদিস, এমন নয়। রসুল যা বলেছেন তা বাস্তবসম্মত, তবে সব বাস্তবসম্মত কিন্তু রসুল বলে যাননি। এটা তিনি তার কিতাবে এটা স্পষ্ট করেছেন। তিনি বলছেন, ওকাউনু হাদাল কালাম সহিহুল মানা ফি জাতিহি ওয়া হাক্কান ফি দাওয়াতিহি, এই কথাটা যদিও সহি বাস্তবসম্মত যে উত্তুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, তুমি এলেমের জন্য এত সময় দাও, চেষ্টা করো যে তোমার দোলনা থেকে কবর পর্যন্ত সারাক্ষণ তুমি এলেমের পিছনে লেগে থাকো, এই কথাটা যদিও বাস্তবসম্মত এবং এলেমের জন্য প্রয়োজন আসলে এমন লেগে পড়া, এলেমের জন্য জীবন দেওয়া, যদিও এটা কথা সত্য, তবে লা ইউসাউবিগু নিসবাতাহু ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা সত্য হলেই এটা রসুলের হাদিস হবে এটা জরুরি নয়। রসুলের হাদিস হতে গেলে রসুল থেকে বলতে হবে, রসুল নিজে বলতে হবে, নিজে কাজটা করতে হবে, অথবা কেউ করেছেন তিনি সমর্থন দিয়েছেন, এই ধরনের হতে হবে। এই ছাড়া যত কথাই সুন্দর হোক, বাস্তবসম্মত হোক, এটা কিন্তু হাদিস বলা যাবে না। হাদিস বলতে হলে রসুলের এই তিন ক্যাটাগরির কোনো একটা থাকতে হবে। এবং হাফেজ আবুল হাজ্জাজ রহমতুল্লাহি আলাইহি তিনিও এই বিষয়টিকে স্পষ্ট করেছেন। তিনি বলেছেন, ক্বাল আল হাফেজ আবুল হাজ্জাজ আল হালাবি আল মিজ্জি রাহিমাহুল্লাহ, লাইসা লি আহাদিন আন ইয়ানসুবা হারফান ইয়াস্তাহসিনুহু মিনাল কালাম ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ক্বাল আল হাফেজ আবুল হাজ্জাজ আল হালাবি আল মিজ্জি রাহিমাহুল্লাহ, তিনি বলেন, লাইসা লি আহাদিন, কারো জন্য জায়েজ নেই, কোনো মানুষের অধিকার নেই যে সে কি করবে, আন ইয়ানসুবা হারফান ইয়াস্তাহসিনুহু মিনাল কালাম, যে কথাটা সুন্দর এবং বাস্তবসম্মত সেটাকে সে রসুলের দিকে মিলিয়ে দিবে, রসুলের সাথে নিসবত করে দিবে, ইলা রসুলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে কোনো সুন্দর কথা পেলেই সে সেটা রসুলের দিকে নিসবত করে দিবে যে রসুল বলেছেন, এভাবে বলে দিবে। এটা কোনো মানুষের জন্য অধিকার নেই, এটা বৈধ নয়, এটা জায়েজ নেই। ওয়াইন কানা যালিকাল কালাম ফি নাফসিহি হাক্কান, যদিও কথাটা একদম সত্য এবং বাস্তবসম্মত, তারপরও সে কিন্তু এটা রসুলের দিকে নিসবত করে বলে দিতে পারবে না। ফাইন্না কুল্লামা ক্বালাহুর রাসূল সাল্লাল্লাহু ওয়াসাল্লাম হাক্কান ওয়ালাইসা কুল্লু মা হুয়া হাক্কুন ক্বালাহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা যা বলেছেন, যা করেছেন, যার সমর্থন দিয়েছেন, অবশ্যই এই সবগুলো সত্য এবং বাস্তবসম্মত। কিন্তু সকল বাস্তবসম্মত এবং সত্য কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যাননি। এজন্য যে কোনো সত্য কথা, বাস্তবসম্মত কথাই রসুল বলেছেন, রসুলের দিকে নিসবত করে দিয়ে বলা যাবে না। এটা কারোই অধিকার নেই, এটা সম্পূর্ণ নাজায়েজ এবং নিষিদ্ধ। এই জন্য উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহাদ, এলেম অর্জন করো তোমার দোলনা থেকে নিয়ে কবর পর্যন্ত। এই কথাটা এলেমের ফজিলত এর সম্পর্কে যদিও সত্য কথা এবং বাস্তবসম্মত, এই এলেমের জন্য সময় দেওয়ার প্রতি উৎসাহ প্রদান করে, কিন্তু রসুল যেহেতু এইভাবে কথাটা বলেননি, এই জন্য আমরা এইভাবে কথাটা বলবো না। তুমি এলেম অর্জন করো দোলনা থেকে কবর পর্যন্ত, এটা হাদিস নয়, এটা মৌজু এবং বানানো ভিত্তিহীন কথা। আমরা এলেমের ফজিলত বলতে গিয়ে এই মৌজু এবং ভিত্তিহীন বানানো কথা, বানানো হাদিস বলা থেকে বিরত থাকব। হ্যাঁ, এলেমের ফজিলত যদি আমাদের বলতে হয় তাহলে এলেমের ফজিলত সম্পর্কে যে সকল সহি সহি হাদিস আছে আমরা সেগুলো বলবো। আমি এখানে আপনাদেরকে এলেমের ফজিলত সংক্রান্ত একটি সহি হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। সহি হাদিসটি হলো এই: আন কাসির ইবনে কাইস ক্বাল কুনতু জালিসান মা আবিদ দারদা ফি মাজলিসি দিমাশক। আমি দিমাশকের একটি মসজিদে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বসা ছিলাম। ফাজাআহু রাজুলুন ফাকাল, ইতিমধ্যে একজন লোক এসে বলল, ইয়া আবাদ দারদা, হে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আন, ইন্নী জিতু মিন মাদিনাতির রাসূল, আমি সেই সুদূর মদিনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেশ মদিনা থেকে আমি আপনার কাছে এসেছি, বহু দূর থেকে দিমাশকে, মদিনা থেকে দিমাশকে এসেছে, এটা কিন্তু বহু দূর। তো তিনি এসে বলছেন যে আমি সেই মদিনা থেকে আপনার কাছে এসেছি, দিমাশকের এক মসজিদে আপনি বসা আছেন, তো মদিনা থেকে দিমাশক এসেছি আপনার কাছে। কেন আসলাম? লি হাদিসিন, একটি হাদিসের জন্য। কত দূর থেকে লম্বা সফর করে কিন্তু দিমাশকে এসেছে একটি হাদিসের জন্য, লি হাদিসিন, একটি হাদিসের জন্য। বালাগানি আন্নাকা তুহাদ্দিসু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি শুনেছি যে আপনি রসুল থেকে হাদিসটি আপনি জানেন, আপনি বর্ণনা করেছেন। একটি হাদিসের জন্য আমি সেই দূর দূর থেকে আমি আপনার কাছে মদিনা থেকে দিমাশকে এসেছি শুধু একটি হাদিস শোনার জন্য, যে আপনি হাদিসটি রসুল থেকে জানেন, এটা আমি শুনেছি, এই জন্য আমি দৌড়ে এসেছি আপনার কাছে হাদিসটি শোনার জন্য। মা জিতু কা লিহাজাতিন, আমি কিন্তু আপনার কাছে অন্য কোনো প্রয়োজনে আসিনি, শুধু একটি হাদিস শোনার জন্য এসেছি। হে আবু দারদা, আপনি আমাকে হাদিসটি শোনান।
দেখেন হাদিসের প্রতি কত অনুরাগ, কোথা থেকে কোথায় একটি হাদিসের জন্য চলে আসছে, মদিনা থেকে দিমাশকে। কল, এরপর আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাইন্নী সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, নিশ্চয়ই আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি। কি বলতে শুনেছি? ইয়াকুল, তিনি বলেছেন, মান সালাকা তরিকান ইয়াতলুবু ফীহি ইলমান, যে কোনো রাস্তায় বের হলো, কোনো রাস্তায় চললো, কেন চললো, কেন বের হলো? ইয়াতলুবু ফীহি ইলমান, এলেম শেখার জন্য, এলেম অন্বেষণের জন্য যে কোনো রাস্তায় বের হলো, চললো, সালাকাল্লাহু বিহি তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ তাআলা তাকে এর বরকতে, এলেমের জন্য পথ চলার কারণে এর বরকতে আল্লাহ তাআলা তাকে জান্নাতের রাস্তায় পরিচালিত করবেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতে চলার রাস্তা সহজ করে দিবেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতের পথে চলার তৌফিক দান করবেন। যে এলেম শিখার জন্য কোনো পথ অতিক্রম করবে, আল্লাহ তাআলা তাকে জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিবেন, জান্নাতে যাওয়ার পথে পরিচালিত করে দিবেন। এটা এলেমের কত বড় একটা ফজিলত। এবং ওয়াইন্নাল মালাইকাতা লাতাদাহু আজনিহাতাহা রিদান লিতালিবিল ইলম, এবং ফেরেশতারা লাতাদাহু, তারা বিছিয়ে দিবে, আজনিহাতাহা, তাদের পাখা, তাদের পর, এটা তারা বিছিয়ে দেয়, রিদান লিতালিবিল ইলম, এই এলেম অন্বেষণকারী যে বের হলো রাস্তায়, এই এলেম অন্বেষণকারীর সন্তুষ্টি অর্জনের জন্য ফেরেশতারা তাদের পাখা পর রাস্তায় বিছিয়ে দেয়। এবং ওয়া ইন্নাল আলিমা লায়াস্তাগফিরু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, একজন আলেমের জন্য ইস্তিগফারের দোয়া করতে থাকে, ক্ষমার দোয়া করতে থাকে। কে দোয়া করে? মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যা যা কিছু আছে, আসমান জমিনে যত কিছু আছে, এই সব কিছু একজন আলেমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এমনকি ওয়াল হিতানু ফি জাউফিল মা, এবং পানির যে মাছ আছে, এই সব মাছও কিন্তু একজন আলেমের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এবং ওয়া ইন্না ফাদলাল আলিমি আলাল আবিদি কাফাদলিল কামারি লাইলাতাল বাদারি আলা সাইরিল কাওয়াকিব, একজন আলেমের মর্যাদা, একজন আলেমের ফজিলত এক আবেদের উপর, আবেদ মানে শুধু ইবাদত করে, যে শুধু ইবাদত করছে আবেদ, তার উপরে একজন আলেমের মর্যাদা ফজিলত কেমন? পূর্ণিমার রাতে চাঁদ যে, তার ফজিলত যেমন অন্যান্য তারকার উপরে, হাজারো তারকা, অনেক তারকা, ছোট ছোট তারকা, এই তারকাগুলোর উপরে পূর্ণিমার রাতে চাঁদ যেমন জ্বলজ্বল করে স্পষ্টভাবে অন্যান্য সব তারকা থেকে আলাদা উজ্জ্বল যেমন চাঁদকে দেখা যায়, তেমন অন্যান্য সমস্ত ইবাদতকারীর উপরে একজন আলেমের চেহারা, একজন আলেমকে চাঁদের মতো উজ্জ্বল হয়ে একদম স্পষ্টভাবে দেখা যাবে। অন্যান্য ইবাদতকারীরা ছোট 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 তারকার মতো থাকবে, আর একজন আলেম সে চাঁদের মতো উজ্জ্বল হয়ে সবার সামনে আলাদা হয়ে তাকে স্পষ্টভাবে দেখা যাবে। তো অন্যান্য তারকার উপরে, তারকার সামনে পূর্ণিমার রাতে চাঁদ যেমন উজ্জ্বল জ্বলজ্বল করতে থাকে, স্পষ্টভাবে দেখা যায়, সমস্ত আবেদ ইবাদতকারীর সামনে, ইবাদতকারীদের মধ্যে একজন আলেমকেও সেই চাঁদের মতো উজ্জ্বল জ্বলজ্বল করে স্পষ্টভাবে দেখা যাবে। একজন আলেমের এত বেশি ফজিলত। ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এবং উলামায়ে কেরাম হলেন নবীদের ওয়ারিস। ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা, আর নবী এবং আম্বিয়া কেরাম তারা দিনার এবং দিরহামের মিরাস রেখে যাননি। ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম, তারা ইলমের ওয়ারিস রেখে গেছেন, ইলমের মিরাস রেখে গেছেন। ফামান আখাদাহু আখাদা বিহাজ্জিন ওয়াফির, যে এলেম অর্জন করলো সে বিরাট কিছু অর্জন করে ফেললো, অনেক ভালো কিছু সে অর্জন করে ফেললো। তো এই যে হাদিস, এটা হলো এলমের ফজিলতের ব্যাপারে সহি এবং সহি হাদিস। এই হাদিসটিকে রাওয়ায়াত করেছে আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এবং ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ, ইমাম ইবনে মাজা এবং আদ-দারিমি। এই হাদিসের কিতাবগুলোকে এই হাদিসটিকে উল্লেখ করা হয়েছে। এটি একদম সহি হাদিস। হাদিস এলেমের ফজিলত বলার জন্য আমরা এই সহি হাদিসটিকে বর্ণনা করব, চেষ্টা করব এই সহি যে বর্ণনাগুলো সেগুলোকে বলার জন্য। আর যে এলেমের ফজিলত সংক্রান্ত যে মৌজু হাদিস, উতলুবুল ইলমা মিনাল মাহদি ইলাল লাহদি, দোলনা থেকে কবর পর্যন্ত তুমি এলেম অর্জন করতে থাকো, এই মৌজু হাদিসটি বলা থেকে আমরা বিরত থাকার চেষ্টা করব। এবং কেউ যদি হাদিসটি বলে আমরা তাকে বিষয়টি বুঝিয়ে দিব। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।